দোষ দেয়, কিন্তু আসলে
আসলে যদি এই ফোনটা যদি না থাকতো তাহলে আরেকদিকে অসুবিধা হয়ে যেত। যেমন যারা প্রবাসী আছে তাদের সাথে আমরা কখনো কথা বলতে পারতাম না।
সম্ভবই ছিল না। আগে একটা চিঠি ছাড়লে 15 দিন আসতো না,
তাহলে আবার এই চিঠির উত্তরটা আবার কিভাবে দিব বলেন?
আরো 15 দিন।
তো এইভাবে তো দিন যায়। তো সেক্ষেত্রে দেখা যায় এটা মোবাইল ফোনটা হয়ে অনেকটাই ভালো হয়েছে।
প্রযুক্তি কখনো মানুষের ক্ষতির জন্য আসে না, প্রযুক্তি মানুষের কল্যাণের জন্য আসে। কিন্তু মানুষ যদি প্রযুক্তিকে ভিন্ন খাতে ব্যবহার করে সেজন্য প্রযুক্তি দায়ী না। আপনি একটা বন্দুক মানুষকে মারার জন্য ব্যবহার করতে পারেন, আবার একটা বন্দুক মানুষকে ভয় দেখানোর জন্য ব্যবহার করতে পারেন।
হ্যাঁ।
এটা যে ব্যবহার করবে তার উপর নির্ভর করে। আচ্ছা যাই হোক, আমরা আবার গল্পে ফিরে যাই। আপনার যে ইচ্ছা পোষণ করে আসছেন, আপনার বাড়ি যশোরে, আপনার নাম রত্না, বয়স 24, আপনি ডিভোর্সি, বাবা নেই, মা আছে পরিবারে। দর্শকের উদ্দেশ্যে আমি নিজেই জানিয়ে দিলাম বিষয়টি। 24 বছর একজন ডিভোর্সি মেয়েকে তো আর 25 বা 26 বা 30 বছরের কোনো অবিবাহিত ছেলে বিয়ে করবে না। আপনি কি আশা করেন যে আপনার জীবনে কোনো অবিবাহিত ছেলে আসবে?
আমি সে আশা করি না, আর আমি কোনো অবিবাহিত ছেলেকে বিয়ে করব না।
যদি কোনো ছেলে করতে চায়, চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই আপুটিকে যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাকে পাঠিয়ে ভয়েস করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনি কোনো তথ্য বুঝতে পারবেন না, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না।
তাহলে সেটা যাচাই বাছাই করতে হবে ভালোভাবে।
আপনি কি এটা যুক্তিসঙ্গত মনে করেন যে ছেলেটা আবেগে করতেছে না বিবেক খাটিয়ে করতেছে?
সেটার দায়িত্ব তো আপনাদের হাতে।
না, ধরুন কোনো কারণে আমি দায়িত্ব নিলাম, ওকে ঠিক আছে, কিন্তু আপনার ব্যক্তিগত এই সিদ্ধান্ত নেওয়াটা আপনি কতটা সঠিক মনে করেন আপনি?
আমার মনে হয় সে আবেগের বশে করতেছে। আমি মনে করি যে এটা সে আবেগের বশেই করছে। কারণ সে আমার কথা শুনে তার একটু মায়া লাগছে, একটু খারাপ লাগছে ভিতরে। তো সেক্ষেত্রে দেখা যায় যে না, সে এটা ভাবতে পারে আমি তাকে মেয়েটাকে বিয়ে করব। এটা জাস্ট চোখের একটা নেশা, আর কিছুই না।
আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেওয়া কি আপনি সঠিক মনে করেন কিনা?
না,
কেন মনে করেন না, একটু ব্যাখ্যা করে বোঝাতে হবে।
আবেগ দিয়ে কখনো বিবেক চেনা যায় না।
আবেগ দিয়ে কখনো জীবন চলে না, কারণ আবেগ ক্ষণিকের ক্ষণস্থায়ী, আর বিবেক দিয়ে চিন্তা চেতনা ভাবনা করে যে কাজটা করা হয় এটা দীর্ঘস্থায়ী।
হুম, ক্ষণিকের জন্য।
এটা একটা যুক্তি, খুবই সুন্দর কথা। অনেক সময় দেখা যায় যে সংসারে স্বামীরা অনেক বিরক্ত হয় স্ত্রীদের প্রতি। সবই ঠিক আছে, তারপর স্বামী বাসায় আসছে, কাজ করে আসছে, ঝগড়াঝাটি কিছুই নেই, তারপরও কোনো না কারণে খুব মানে স্বামী বিরক্ত বোধ করে। এর কারণটা কি? এই কোন কোন দোষের কারণে মানে এই বিরক্তটা আসে?
বিরক্ত একটাই হয় যে আপনার যে স্বামী আসছে, হ্যাঁ, স্বামীর জন্য সবকিছু করছে, কিন্তু সবকিছুর মাঝে একটাই ভুল করতেছে সে, যে তার স্বামীর সাথে সময়টা না দিয়ে সে ফোনের উপরে সময় দিচ্ছে।
এই